আসসালামু আলাইকুম বন্ধুরা, Health Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আপনারা যদি মাত্র দু ফোঁটা মধু রাত্রেবেলা শোবার আগে অথবা ঘুমাতে যাওয়ার আগে খেয়ে ঘুমাতে পারেন, তাহলে আপনার শরীরের নানান মহামারী রোগ অতি দ্রুত দূর হয়ে যাবে এবং আপনি সুস্থ শরীরেও এই মধু খেতে পারেন। কারণ এই মধু যদি আপনি রাত্রেবেলা দু ফোঁটা খেতে পারেন, আপনার যে কোনো রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যাবে। তো বন্ধুরা, মধু এমন একটা জিনিস যেটা সর্বরোগের মহা ঔষধ এবং এই মধুর কথা পবিত্র কোরআনের মধ্যেও উল্লেখ রয়েছে। তো বন্ধুরা, মধু আপনারা প্রতিনিয়ত খেতে পারলে আপনাদের শরীরের নানান দিক দিয়ে উপকার হয়ে যাবে। তো বন্ধুরা, মধু মিষ্টি হলেও এই মধু খাওয়ার সময় আপনাদের ভয় করার কোনো কারণ নেই, কারণ ডায়াবেটিক্সের কোনো সমস্যা হয় না মধু খেলে পারে। তো বন্ধুরা, প্রতিনিয়ত রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার সময় যদি আপনারা এই দুই ফোঁটা মধু খেতে পারেন, তাহলে মূলত আপনার যে রোগগুলো সারবে তার ভিতরে অন্যতম হচ্ছে পেটের যে কোনো ধরনের ব্যথা। আপনাদের অনেকেরই আছে যে পেটে প্রচণ্ড ব্যথা থেকে, বিশেষ করে যারা গর্ভবতী তাদের, তারা যদি এই মধু খেতে পারে তাহলে তাদের পেটের এইসব সমস্যা দূর হয়ে যায়। এছাড়া বন্ধুরা, আপনাদের উচ্চ রক্তচাপ দূর করার জন্য আপনারা প্রতিনিয়ত এই মধু খেতে পারেন। আপনাদের যদি শরীরে উচ্চ রক্তচাপ কমে যায় তাহলে আপনাদের স্ট্রোক হওয়ার ঝুঁকিটা একেবারেই কমে যাবে। এছাড়া বন্ধুরা, প্রতিনিয়ত খাঁটি মধু খাওয়ার ফলে আপনাদের ব্রেন আগের থেকে অনেকটাই শার্প থাকে। তো বন্ধুরা, আপনারা ছোট বাচ্চাদের এই মধু খাওয়াইতে পারেন যাতে তাদের ব্রেন অনেকটাই শার্প থাকে। তো বন্ধুরা, প্রতিনিয়ত এই মধু রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার সময় যদি আপনারা দু ফোঁটা করে খেতে পারেন, দেখবেন যে রাত্রেবেলা আপনাদের ঘুম ভালো হবে এবং সকালবেলা উঠেই আপনাদের শরীরে আলাদা আলাদা একটা এনার্জি আপনারা লক্ষ্য করতে পারবেন। তো বন্ধুরা, প্রতিনিয়ত রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার সময় দু ফোঁটা মধু খাওয়ার ফলে আপনাদের শরীরে ক্যান্সার হওয়ার আশঙ্কা একেবারেই কমে যাবে। তো বন্ধুরা, আপনারা যদি রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার সময় দু ফোঁটা মধু খেতে পারেন তাহলে আপনারা লক্ষ্য করে দেখবেন যে দিনের বেলা আপনাদের পেটের যে বাজে সমস্যা থাকে, যে আপনাদের পাতলা পায়খানা অথবা আপনাদের এই পানিবাহিত রোগ জাতীয় যেসব সমস্যা, ডায়রিয়া, কলেরিয়া, এইসব সমস্যা যদি আপনাদের থাকে, এইসব সমস্যা একেবারে থাকবে না এই মধু খাওয়ার ফলে। তো বন্ধুরা, প্রতিনিয়ত মধু খাওয়ার ফলে আপনাদের মাথা ব্যথা অথবা শরীরের যে কোনো অঙ্গের ব্যথা অতি দ্রুত কমে যাবে। তো বন্ধুরা, অনেকেরই আছে যে হঠাৎ করে জ্বর চলে আসে, হঠাৎ করে জ্বর আসার কারণে আপনারা যদি প্রতিনিয়ত এই মধু খান তাহলে দেখবেন যে আপনাদের জ্বর একেবারেই কমে যাবে। আর বন্ধুরা, রাত্রেবেলা মধু খাওয়ার ফলে আপনাদের রাতে জ্বর যে কথাটা থাকে অথবা যে রোগটা আছে এই রোগটা একেবারে আপনাদের থাকবে না। এছাড়া বন্ধুরা, প্রতিনিয়ত এই মধু যদি আপনারা খেতে পারেন দেখবেন যে আপনাদের জিহ্বায় ঘা হবে না। অনেকে আছে যে জিহ্বায় ঘা নিয়ে ভুগে থাকে এবং এই জিহ্বায় ঘা হওয়ার কারণে তারা কোনো কিছুই খেতে পারে না, বিশেষ করে ঝাল জাতীয় কোনো কিছু খেতে পারে না। আপনারা মুখের ভাইরাস জাতীয় যে কোনো রোগ দূর করার জন্য প্রতিনিয়ত এই মধু খেতে পারেন। আপনাদের দাঁতের সমস্যার কারণে মধু খেতে পারেন, আপনাদের ঠোঁট ফাটা অথবা আপনাদের লেগাম ফাটা। এছাড়া বন্ধুরা, আপনাদের ঠোঁটে দেখা যায় যে জ্বর ঠোঁটের সৃষ্টি হয়, এইসব জ্বর ঠোঁটে দূর করার জন্য আপনারা প্রতিনিয়ত এই মধু খেতে পারেন। এছাড়া বন্ধুরা, মধুর আরও অনেক ব্যবহার রয়েছে। আপনাদের ত্বকে যদি কারো সমস্যা থেকে থাকে সেই ত্বকের ক্ষত স্থানে আপনারা মধু ব্যবহার করতে পারেন। এছাড়া বন্ধুরা, আপনাদের রক্ত বন্ধ হওয়ার জন্য আপনারা মধু ব্যবহার করতে পারেন, কারণ মধুর ভিতর এমন কিছু উপাদান রয়েছে যেগুলো আপনাদের অ্যান্টিবায়োটিকের কাজ করে। এছাড়া বন্ধুরা, প্রতিনিয়ত এই মধু খাওয়ার ফলে আপনাদের দেহের ভারসাম্য রক্ষা থাকবে, যে কোনো রোগ প্রতিরোধ করবে।
তো বন্ধুরা, আশা করি আমার কথাগুলো আপনারা সকলে বুঝতে পেরেছেন। বুঝতে যদি কারো সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মন্তব্য শেয়ার করবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।